Good morning, South Andaman vlog-এ সবাইদের welcome জানাচ্ছি। তো দেখুন, এখনও লক করা গ্রিলটা, তো খুলবো। আর আজকে আমি ভোর 3টায় উঠলাম, উঠে ঘরের কিছু কিছু কাজ গুছিয়ে নিয়েছি। তা আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওর পাশে থেকে ভিডিওটা দেখতে থাকুন। তো এই দেখুন, এই যে স্ট্রিট লাইট জ্বলছে, তার সঙ্গে হাফ মুন আকাশে, বেশ সুন্দর। তো ভাবলাম একটু শেয়ার করি। তারপরে বললামই ভোর 3টায় উঠে কিছু কাজ গুছিয়েছি। তার ভিতরে যেমন এই যে ঝাড় দেওয়া, তো তখন আর বেরোতে সাহস হয়নি, যেই কারণে আমি বারান্দায় ঝাড় দিয়ে জমা করে রেখেছিলাম গুছিয়ে। তো এখান থেকে এখন বাইরে ঝাড় দিয়ে বের করে দেবো সমস্ত নোংরা। যারা আমার চ্যানেলটায় প্রথমবার ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে এখন বাইরের দিকে ডগিটাও, শেরুটা ভীষণ চেঁচামেচি করছে। তো এই সময়টা ও ভেবেছে গ্রিলের আওয়াজ পেয়ে যে আমি বাইরে যাব, ওকে ছেড়ে দেবো। তো এখন আমি যাব না, ঝাড় দিয়ে এখানেই রেখে দিলাম, বাইরেও যাইনি ঝাড় দিতে। তো চলে যাব এখান থেকে। রান্নাঘরে বললাম যে আজকে কিছু কিছু কাজ গুছিয়ে রেখেছি। এই দেখুন, রান্নাঘরেও গুছিয়ে রেখেছি কাজটা। তো উঠেছে যখন, তো ভাবলাম সকালের ব্রেকফাস্টটা কিছুটা গুছিয়ে রাখি। তো এখানে আটা মাখা হয়ে গেছে, এখানে পুদিনা পাতার একটা চাটনি করব, আর এই কুকারে রয়েছে সিদ্ধ করা আলু আর টমাটার। তো পুদিনার চাটনিটা ফটাফট রেডি করলাম জারে দিয়ে মিক্সির, কেন কি কারেন্ট কেটে যাবে। তো এই দেখুন, এই যে টমাটার সিদ্ধ করে নিয়েছি, টমাটারের স্কিনটা এখন বের করে নেব। তারপরে এই যে অল্প একটুই শেয়ার করছি এখানে আলুর সবজিটা টমাটার থেকে, আর যে পুদিনা পাতা পেস্ট করেছিলাম চাটনির জন্য ওটাও দিয়েছি একটু সবজিতে। তারপরে এই যে সকালবেলা যে কাজটা থাকে, হাঁসকে দানা দেওয়া, মুরগিদের দানা দেওয়া, তার সঙ্গে আমার দুটো শেরু আছে ওদের পিছনে আর ছোটোটার পিছনে একেবারেই বেশি খাটনি, ওকে ছেড়ে দিয়ে সঙ্গে কাজ করতে থাকি। আর যদি আমি একা ওকে ছেড়ে দিই আর ভিতরে চলে আসি তো ও ছুটে চলে যাবে আরেক দিকটা। তো আজকে একটু ঘরের কাজ নিয়ে শেয়ার করব, রান্নাবান্নাটা পরে করব। তো আজকে কাজ করতে করতে রান্নাঘরে ঘটলো আমার একটি ঘটনা, সেটাও বলছি কি হলো। আর একটু হলেই মানে দেখাবোই সম্পূর্ণটা। তো এই দেখুন এখানে কি হয়েছিল, বৃষ্টি হয়েছিল রাতে, প্রচুর মাত্রায় বৃষ্টি ছিল, যেই কারণে ছিটে ছিটে বৃষ্টির ছিটার সঙ্গে ছোট ছোট পাথর বালি সমস্ত এই যে সিঁড়ির কাছে চলে আসছে। তো এখন কি করব, ঝাড় আর আমি এখানে দিচ্ছি না, শুধু জল দিয়ে ধুয়ে নেব। তো অল্প একটু এখানে শেয়ার করছি। তারপরে হাঁস মুরগিকে যে খাবার দিই সেটাও আজকে শেয়ার করি না, মানে করিনি। এই দেখুন এই যে কাজ করতে করতেই ছেড়ে দিয়েছি, আজকে আর দূরে যাইনি, আমার কাছেই আছে। তো ওর ঘরটাও ধুয়ে নেবো, তার সঙ্গে দানা দিয়ে দেবো। তো দানা দেওয়ার পরে একটা জিনিস শেয়ার করছি এখানটায়। এই দেখুন এই যে ডিম কোথায় দিয়েছে আর জলের ভিতরে আছে। তো এই যে শেরুর ঘরটা ধুয়ে নিয়েছে, এখন ওকে ডাকছি, আসতে চাচ্ছিল না, এই যে নিয়ে আসলাম জবরদস্তি, বুঝে গেছে। এখন গ্রিল দিয়ে লক করে দেব। যাই হোক, তারপরে ডিমগুলি তুললাম, তুলে ঘরে চলে আসছি আর ভিজেই গেছি। তো এখন ড্রেস চেঞ্জ করবো আর ডিমটা ভালো করে ধোবো, একবার বাইরে থেকে ধুয়ে নিয়ে আসছি। তারপরে অল্প একটু এখানে শেয়ার করছি, যে রুটি বেলা বাকি ছিল সেটাই শেয়ার করছি। তো ফটাফট করে করতে হবে এই সময়টা, বাচ্চারা রেডি হচ্ছে, তো তাড়াতাড়ি করে ওদের খাইয়ে দিলাম, ওরা চলে গেল স্কুলে। তারপরে চলে আসলাম, বললামই যে কিছু ঘরের কাজ করব আজকে। তো কাজ তো করছি বেশ। ডাইনিং টেবিলে চলে আসলাম, এসে দেখি এদিক সেদিক হয়ে আছে, তার সঙ্গে জামা কাপড় ধুচ্ছি আর তার সঙ্গে ঘর গোছাচ্ছি। তো এখানে টেবিল নিয়ে দেখাচ্ছি ডাইনিং টেবিলটা, এই যে সমস্ত স্ন্যাক্স আইটেম আবারও ঠিকঠাক করে রাখলাম, ডাব্বাটা মুছে নিলাম। তারপরে এই দেখুন এই যে কলাটা রেখেছি, এটা কালো হয়ে গেছে, এখন পাখিকে দিতে হবে, ওয়েস্ট করা যাবে না, পাখি নয়তো মুরগি আছে খেয়ে নেবে। তো এখানটা সম্পূর্ণ টেবিলটাই গোছাতে হবে, তার সঙ্গে জলের বোতল ধুতে বাকি আছে, ওগুলি আর শেয়ার করছি না। তো এই দেখুন এই যে গুছিয়ে নিয়ে আবারও মুছতে হবে টেবিলটা ভালো করে। তারপরে যে ওয়াশিং মেশিনে তো জামা কাপড় ধুচ্ছি, এই যে লিকুইডগুলিও দুইটা ডাব্বা বের করেছিলাম, আবারও জায়গায় নিয়ে যাব, তো রেখে দিলাম জায়গায়। তো এই যে চেয়ারগুলি সরিয়ে সরিয়ে করলাম। আর এই দেখুন এই যে কলাটা কালো হয়ে গেছে, বলছি আগে, আজকে বের করতে হবে, টেবিলের উপরে রাখা যাচ্ছে না। আর এই দেখুন এই যে সমস্ত কাজগুলি খোলা ছিল, তো আবারও ঢেকে দিলাম। তারপরে এই যে জামা কাপড় হয়ে গেছে, তারপরে দেখছি বাইরের দিকটা, বেডরুমের বাইরে। তো দেখতে গিয়ে দেখি আজকে গ্লাস, মানে খিড়কির যে জানলার গ্লাসগুলি কেমন জানি হয়ে গেছে। তো এখানে কিচেনের পুরোটা দেখালাম না, এখানে কি করেছিলাম, যখন টেবিল মুছতে গেছি তো তখন লিকুইড দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গ্যাস স্টোভটাকে, আর তেল ছিটে হয়ে রয়েছে, টাইলসটাও মুছে নিলাম। এখানে শুধু মোছাটাই দেখালাম। তারপরে চলে আসলাম জামা কাপড় কিছুটা আগেই মেলে দিয়েছি, বেশ রোদ আছে, তার সঙ্গে হাওয়াও বেশ, হাওয়াটা আজকে খুব দিচ্ছে, তো শুকিয়ে যাবে। তো উপরের দিকেও তাকিয়ে দেখলাম, দেখতে দেখতে দেখলাম যে নিচে একটি গাছে ফুল গাছ, এটা সুন্দর একটা কালারের ফুল ফুটেছে। তো ভাবলাম শেয়ার করি। তো গাছটা দেখাতে গিয়ে ডালটা ধরছি আর কাটা ফুটে গেছে, দেখুন সরু সরু কাটা, আর কালারটা বেশ মিষ্টি কালার। এটা হলো ক্যাপটাস রোজ, রোজ ক্যাপটাস এই নামে আমি জানি। তারপরে কিচেনে দেখাতে আসলাম, যেখানটা শেয়ার করছি যে কি কি কেটেছি দুপুরের রান্নাবান্নার জন্য। তার ভিতরে এই যে একটা দুষ্টু হাসি বারে বারে আমাকে বিরক্ত করছে, ছুটে চলে আসছে, কোথাও নেট ফাঁকা হয়ে গেছে সেখান থেকে গলা ভরে বাইরের দিকে চলে আসছে। এই করছি সারাদিন কাজের সঙ্গে। তারপরে বললামই গ্রিলে দাগ হয়েছে, গ্রিল বলছি সরি, খিড়কিতে, তো সেগুলি এখন মুছতে আসছি ভিতর থেকে, তো হচ্ছিল না, বাইরে চলে আসলাম, কলিন নিয়ে কলিন দিয়ে মুছে নেব। তা আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে, দেখতে থাকুন। তো এই যে হাতে পাচ্ছিলাম না, উঁচু যে হব কিছু আনিনি। এটা হলো ঘরের ব্যাক সাইডের জানলাগুলি ভীষণ দাগ হয়েছে, তো যতটা হাতে পেয়ে যাচ্ছি ততটাই দেখাচ্ছি। তো এই দেখুন ভালোই ক্লিন হয়েছে। আর এখানে এই দেখুন রান্না চড়িয়ে দিয়ে মানে বসিয়ে দিয়ে যাব আবারও বাকি গ্লাসগুলি মুছতে। তো আজকে কি ঘটেছে এই দেখুন, এই যে ভাজা পুড়ে গেছে কাজ করতে করতে। তা আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস বক্সে জানাবেন ভিডিও কেমন হয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।